হে গাইজ, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আসন্ন নির্বাচনে সকল সিমে এক জিবি ফ্রি ইন্টারনেট দিচ্ছে। আপনারা কিভাবে এই এক জিবি ফ্রি ইন্টারনেট পাবেন? সো ভিডিও শুরুর প্রথমে এখান থেকে প্রমাণ দেখুন। নির্বাচন উপলক্ষে আপনি এক জিবি ইন্টারনেট পেয়েছেন এবং আপনিও যদি এই অফারটা পেতে চান, তাহলে এই ভিডিওতে অবশ্যই এই কাজটা করতেই হবে। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, নিচে দেখতে পারবেন কালো কালারের একটি সাবস্ক্রাইব বাটন আছে। এখান থেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই ভিডিওতে একটা লাইক করবেন। লাইক করে কমেন্ট করবেন আপনি কোন সিমে অফারটা চান। তো এখান থেকে এই কাজটা করার পরে আপনারা আপনাদের মোবাইল ফোনের ডায়াল অপশনটা ওপেন করবেন এবং এখানে আপনারা একটা সিক্রেট কোড ডায়াল করবেন, star one six six star one zero seven hash. এইটা দিয়ে আপনাদের বাংলালিংক সিম থেকে ডায়াল করবেন। সাথে সাথেই দেখতে পারবেন এইরকম একটি ইন্টারফেস শো করবে। দেখতে পারবেন প্রত্যেক মাসে এক জিবি করে আপনারা ইন্টারনেট নিতে পারবেন। সো এখান থেকে জাস্ট আমরা ওয়ানে ক্লিক করে যখনই সেন্ডে ক্লিক করব, দেখতে পারবেন আমাদের এখান থেকে অটোমেটিক্যালি এক জিবি ইন্টারনেট আমাদের চলে আসবে। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।